বন্ধুরা, আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে আসি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করব। আমরা কিন্তু এর জন্য আসি না যে ইউটিউবে ভালো সাকসেস হব, ইউটিউবে বেটার আমরা ভিডিও ক্রিয়েট করব, আজকের তুলনায় কালকে আরও বেশি ভালো এডিটিং করব। এটা কিন্তু আমাদের ভাবনায় চলে না। আমাদের প্রত্যেকের ভাবনায় চলে কি আমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করব। তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ দেখাবো যে ইউটিউবে 1000 ভিউজে ইউটিউব কত টাকা দেয়, কোন ভিডিওতে কত টাকা দেয়, পুরোপুরি ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করার পিছনেই দৌড়ে বেড়াচ্ছ, যার জন্য কেউ দিনের পর দিন রাতের পর রাত লাইভ করে যাচ্ছে তাদের চ্যানেলের ওয়াচ টাইম কমপ্লিট করবার জন্য। কিংবা অনেকে তো এটাও করছে যে 5-10টা ফোন নিয়ে বসছে, তাদের একটা ভিডিও আপলোড করে সেই 5-10টা ফোনে তারা ভিডিও দেখছে তাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করবার জন্য। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এটাই বলবো, এই যে প্রসেসটা তোমরা ফলো করছো এটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি। কারণ আমার চ্যানেলটাকে মনিটাইজ করবার পরেও ইউটিউব কি সত্যি আমাদেরকে টাকা দেবে এবং কিভাবেই বা টাকা দেবে, তা আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে তোমাদেরকে বোঝাবো। তো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, এইখানটা আমার চ্যানেলটাকে ওপেন করে নিলাম। সো বন্ধুরা, ওপেন করলে আমরা যদি আর্ন সেকশানে চলে আসি, এখানটা দেখো লেখা রয়েছে you R YouTube partner, মানে আমার চ্যানেলটা কিন্তু ইউটিউব পার্টনারের সদস্য হয়ে গেছে, মানে আমার চ্যানেলটা অলরেডি মনিটাইজ হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো আমার চ্যানেলের কোন ভিডিওতে কত ভিউজ আসছে, বা এটাও তোমাদেরকে দেখাবো যে পার 1000 ভিউজে আমি কত টাকাই বা পাচ্ছি। তো আমি যদি এখানে কন্টেন্ট সেকশানে চলে আসি, কন্টেন্ট সেকশানে আসবার পর আমরা এখান থেকে ভিউজ অলে ক্লিক করব, মানে আমার সব ভিডিওগুলোকে আমি সামনে নিয়ে আসলাম। এবার আমি তোমাদেরকে দেখাবো যে কোন ভিডিওতে আমি কত টাকা পাচ্ছি। তো এখান থেকে যদি আমরা শর্ট বাইতে ক্লিক করে মোস্ট ভিউতে ক্লিক করি, মানে আমার চ্যানেলে যেই ভিডিওগুলোতে আমি বেশি ভিউজ পেয়েছি আমি তোমাদেরকে সেটা একটা এক্সাম্পল দেখাবো। তো এখানটা দেখো প্রথমেই রয়েছে একটা ভিডিও, যে এই ভিডিওটায় আমি 49,000 প্লাস ভিউজ পেয়েছি। তো আমরা যদি এই ভিডিওটার উপর ক্লিক করি, তোমরা দেখতে পাবে এই ভিডিওটা কী নিয়ে বানানো হয়েছে, যে ইউটিউব লোগো কিভাবে তৈরি করব, তাই তো। তো এই ভিডিওটায় আমি কত টাকা পাচ্ছি, কিভাবেই বা ইউটিউব আমাদেরকে টাকা দিচ্ছে। তো আমি যদি এখানে ভিডিও পারফরমেন্স অপশানে ক্লিক করি, ভিডিও পারফরমেন্স অপশানে ক্লিক করলে তোমরা একটু ডান দিকে স্ক্রল করে আসবে, আসলে একদম লাস্টে দেখতে পাচ্ছ এখানে রেভিনিউ অপশান রয়েছে। আমরা এই রেভিনিউ অপশানে ক্লিক করব। যখনই আমরা রেভিনিউ অপশানে ক্লিক করব, তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা থেকে আমি $1.61 ইনকাম করতে পেরেছি এখনও পর্যন্ত। সো বন্ধুরা, তাহলে এই ভিডিওটার আরপিএম কত দিচ্ছে ইউটিউব আমাকে, মানে পার 1000 ভিউজে আমাকে ইউটিউব কত টাকা দিচ্ছে এই ভিডিওটা থেকে। দেখতে পাচ্ছ এখানটায় আরপিএম রয়েছে 0.03, মানে আমার এই ভিডিওটা থেকে পার হাজার ভিউজে $0.03 দিচ্ছে ইউটিউব। তাহলে বুঝতে পারছো যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা কতটা কঠিন। বন্ধুরা, তোমরা যারা মনে করছো যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, কোনো না কোনো রকমভাবে আমি মনিটাইজ করে নেবো আর টাকাই টাকা, টাকার উপর আমি ঘুমাবো, কখনোই কিন্তু এটা সম্ভব নয়। কারণ এক একটা ভিডিওর উপর ইউটিউব এক এক রকমভাবে টাকা দেয়।
এক একটা কন্টেন্টের প্রতি এক এক রকম টাকা দেয়। এর সাথে সাথে তোমার ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন ডিপেন্ড করবে যে তুমি কত টাকা পাবে, কারণ যত অ্যাভারেজ ভিউ ডিউরেশন হবে তোমার ভিডিওতে তত বেশি অ্যাডস চলবে, কারণ যত বেশি টাইম ধরে ভিউয়ার্সরা দেখবে অ্যাডস তত বেশি আসবে, বা একটা দুটো বা তিনটে আসবে। কিন্তু তোমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি কম হয়ে থাকে তাহলে তোমার অ্যাডসও কম চলবে আর সেখানে তোমার আর্নিংও কম হবে। তাই এখানটা তোমাকে কি করতে হবে, তোমার ভিডিওর প্রতি ফোকাস দিতে হবে। তোমরা যদি ওই চ্যানেল মনিটাইজেশনের পেছনে ছুটে বেড়াও তাহলে কিন্তু তোমরা কোনো টাকাই ইনকাম করতে পারবে না, উপরন্তু তোমরা কিন্তু ডিমোটিভেট হবে। কারণ যখন দেখবে তোমার চ্যানেলটাকে অনেক কষ্ট করে দিন রাত লাইভ করে ভিডিও আপলোড করে এটা করে ওটা করে তোমরা চ্যানেল মনিটাইজ করেছো, তারপরে যখন দেখবে তোমার ভিডিও আপলোড করবার পর তোমাদের ভিডিওতে 200, 150 ভিউজ আসছে, তোমরা তো ইনকামই করতে পারবে না। তখন কি হবে, তোমরা কিন্তু ডিমোটিভেট হবে। সো বন্ধুরা, এর থেকে এটা ভালো হবে যে ভিডিওর কোয়ালিটি বেটার করতে হবে, কন্টেন্টের কোয়ালিটি বেটার করতে হবে, যেটা ভিউয়ার্সরা চাইছে সেই ধরনের ভিডিও আপলোড করতে হবে। তাহলে কি হবে, তোমার ভিউজ বাড়বে। কারণ তোমাদের এটাও জেনে রাখা প্রয়োজন, একটা চ্যানেল মনিটাইজ করবার জন্য শুধুমাত্র ওয়াচ টাইমের প্রয়োজন হয়, কিন্তু চ্যানেল মনিটাইজ হবার পর কিন্তু ওয়াচ টাইমের আর কোনো মূল্য নেই। কারণ চ্যানেল একবার মনিটাইজ হয়ে গেলে তখন তোমাকে আর্নিংয়ের জন্য ভিউজের প্রয়োজন হবে, যত ভিউজ হবে তত তোমার আর্নিং বেশি হবে, সেখানে কিন্তু ওয়াচ টাইমের কোনো প্রয়োজন পড়বে না। তো এবার তোমাদেরকে আমি আরও কয়েকটা ভিডিওতে দেখাবো অন্যান্য ভিডিওর তুলনায় এই ভিডিও থেকে আমি বেশি ইনকাম করতে পেরেছি না এই টপিকের ভিডিও থেকে অন্য টপিকের ভিডিওতে আমি ভালো ইনকাম করেছি। তো আমি যদি এইটাকে ব্যাক করে চলে আসি, সো বন্ধুরা এখান থেকে আমি মনে করো এই ভিডিওটাকে চুজ করে নিচ্ছি। দেখো এই যে 3 সপ্তাহ আগে এই ভিডিওটা আপলোড করেছিলাম, 414 ভিউজ হয়েছিল। তো আমি যদি এই ভিডিওটার উপর ক্লিক করি, ক্লিক করবার পর আমরা নিচে এসে ভিডিও পারফরমেন্স অপশানে ক্লিক করব। ভিডিও পারফরমেন্স অপশানে ক্লিক করে একদম রেভিনিউ অপশানে ক্লিক করব। তো রেভিনিউ অপশানে আসলেই তোমরা দেখতে পাবে এই ভিডিওটা থেকেও আমি দেখো কত আরপিএম পাচ্ছি, $0.10, মানে পার হাজার ভিউজে $0.10 কিন্তু আমার ইনকাম হচ্ছে। সো বন্ধুরা, এটাই তোমাদেরকে বোঝাতে চাইছি যে একটা চ্যানেলকে মনিটাইজ করাই কিন্তু তোমার সাকসেসফুল নয়, তোমার চ্যানেলটাকে তখনই তুমি সাকসেসফুল করতে পারবে বা তুমি তখনই সাকসেস হবে যখন তোমার চ্যানেলে ভিউজ আসবে। ভিউজের উপর ফোকাস করতে হবে আমাদেরকে, চ্যানেলকে গ্রো করবার জন্য ফোকাস করতে হবে। শুধুমাত্র যদি আমরা চ্যানেল মনিটাইজ করবার পেছনে ছুটে বেড়াই সেখান থেকে কিন্তু তোমরা কোনো টাকাই ইনকাম করতে পারবে না। অতএব আজকের এই ভিডিও থেকে তোমাদেরকে এটা বোঝাতে পেরেছি নিশ্চয়ই যে একটা চ্যানেল মনিটাইজ করাই কিন্তু সব বিষয় নয়, একটা চ্যানেলকে গ্রো করাই আমাদের ফোকাস রাখা প্রয়োজন। একটা চ্যানেল শুধু মনিটাইজ করলাম তাহলেই কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো না। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।